অনেক জায়গায় ভোটগুলোকে স্লো করে দেওয়া হচ্ছে, লাইন অনেক লম্বা। আমি পুলিং অফিসারদেরকে কথা বলেছি, প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলেছি, লাইন কেন লম্বা এত? আপনারা এখানে দরকার হয় আরেকজনকে হেল্প করার জন্য দেন, উনি আমাকে আশ্বস্ত করেছে, আমি আবার পরে গিয়ে দেখব আমি সঠিকভাবে করেছি কিনা। লাইন যখন লম্বা হয়ে যায়, হ্যাঁ, তখন বুঝতে হবে যেখানে ভোটকে ইচ্ছাকৃতভাবে স্লো করে দেওয়া হচ্ছে।
আর একটা বিষয় বললে আপনি ওভারঅল ভোটের পরিবেশ কেমন পাচ্ছেন?
ওভারঅল ভোট আমি যে কেন্দ্রে গিয়েছি সবাই আসছে, ভোট দিচ্ছে। আমি সব জায়গায় গেলে পরে কথাগুলো বলতে পারবো।
ভাই, ধীরগতিতে ভোট হলে আসলে ক্ষতিটা কার পক্ষে হচ্ছে?
ক্ষতিটা কার পক্ষে না, জনগণ তার পক্ষে, কার পক্ষে ভোট দেবে আমি তো জানি না। জনগণ দীর্ঘক্ষণ ভোট দিয়ে লাইনে দাঁড়িয়ে থাকবে, এটাই ক্ষতি। লাইন লম্বা হয়ে যাচ্ছে। প্রিজাইডিং অফিসারকে আমি বলেছি, প্লিজ, প্রিজাইডিং অফিসারকে আমি বলেছি মা বোনেরা দুপুরের গিয়ে খাওয়া দাওয়া করবে, লাইন বড় হয়ে যাচ্ছে, আপনারা তাড়াতাড়ি করে কর্মকর্তা নিয়োগ দিয়ে যাতে মা বোনেরা ভোটটা দ্রুত গতিতে দিতে পারে সেই ব্যবস্থা করার জন্য। আমি আপাতত যেই কেন্দ্রে গেছি এই কথাগুলোই তো আমি বললাম। ধন্যবাদ।
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
আপনি প্রজাপতি, ধানের শীষ দুজন কেন? ও আচ্ছা আচ্ছা, আপনি প্রজাপতি, ওকে। জামাত ইসলাম আছেন তো? ওকে। আজকে তো ইলেকশন শেষ, 13 তারিখে তো সবাই একসাথে থাকবো আমরা। এখন শেষ ভোট গণনা না পর্যন্ত আমরা যাতে সবাই সহনশীল পরিবেশ বজায় রাখি, এদিকে আপনারা একটু লক্ষ্য রাখবেন। আর এই যে নাম্বারগুলো, এগুলো আপনারা নিশ্চয়ই নোট করে রেখেছেন। আর কাস্টিং ভোট যদি ধরেন সংখ্যা 400 কাস্ট হয়েছে, এই 400 ভোট থেকে বের হবে, ওই না দিলে 600 এখানে ঢোকার কোনো সুযোগ নেই। যদি সুযোগ থাকে বা কোনো অমিল হয়, আপনারা সবাই মিলে বিষয়টাকে সমাধান করবেন। আর আমার এজেন্টের কাছে আমার একটা বক্তব্য, 400 ভোট কাস্টিং হলো, 450 কেন? 500 থেকে বের হলো। আমার এজেন্টটা কি করবে? কমপ্লিট করবেন। ওই জায়গায় প্রিজাইডিং অফিসার কর্মরত যারা ব্যক্তিরা আছেন, যে প্রিজাইডিং অফিসার বা কেউ বলে যে না ঠিক আছে এটা এই হয়ে গেছে সই করেন, নো, কোনো সই হবে না, ঠিক আছে?